আজকে আমি চলে যাব নোয়াখালীতে। আমি তো ভীষণ রকমের খুশি, কারণ আমি অনেক দিন পর আমার এলাকায় যাব। তো সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রাতে ঘুমানোর সময় আমি আজহারুল ভাইয়া বলেছিলাম যে আমরা সকালে খুব তাড়াতাড়ি উঠে যাব আর খুব তাড়াতাড়ি নোয়াখালী পৌঁছে যাব, কিন্তু ঘুমানোর পর আমাদের উঠতে উঠতে প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছিল। তো যেহেতু লেট হয়ে গিয়েছে আর কিছু তো খেয়ে বের হতে হবে, তাই না? তার জন্য আমি কিচেনে চলে এসেছি। আর এখানে আমি কিছু ফল বাসায় যা যা আছে একটু একটু নিয়ে নিচ্ছি। কিছু কাজু বাদাম ভেজে নিয়েছি, তার সাথে ফল কেটে নিয়েছি আর ডিম ভাজি করে নিয়েছি। আমরা আপাতত এটা খেয়ে বেরিয়ে যাব। এরপর আমরা নাস্তা খাওয়া শেষ করেছি, সবাই একটু একটু খেয়েছি আর রেডি হয়ে গিয়েছি। এখানে সব ব্যাগপত্র আমি নিয়ে নিয়েছি আর হিজাবও করে নিয়েছি। এরপর আমরা সবাই বেরিয়ে গিয়েছি আর গাড়ির জন্য ওয়েট করতেছিলাম। আজহারুল একটা গাড়িও নিয়ে নিয়েছে। এরপর আমরা সাইনবোর্ড চলে এসেছে আর আমরা গাড়ির জন্য ওয়েট করতেছিলাম। আর আমাদের পাঁচ দশ মিনিট ওয়েট করার পরে গাড়ি চলে আসে। এরপর আমরা গাড়িতে উঠে গিয়েছিলাম। গাড়িতে বসে বসে আমি একটু বাইরে ভিডিও করতেছিলাম, কিন্তু গাড়ি তো অনেক জোরে চলতেছে, তার জন্য কিছুই দেখা যাচ্ছিল না। রাস্তার পাশে অনেক সুন্দর কাশফুল ছিল। সেদিন ফ্রাইডে ছিল, তো গাড়ি একটা জায়গায় দাঁড় করিয়েছি মসজিদের সামনে। সবাই নামাজ পড়তে চলে গিয়েছে, তো আমি একা একা বসে আছি। এখানে আমি আমড়া নিয়ে নিয়েছি, বসে বসে আমড়া খাচ্ছি। এরপর আমি একটা আইসক্রিম নিয়েছি, কিন্তু আইসক্রিমটা তো এত ফালতু আমি ভাবতেও পারিনি। আমি জানি না আসলে এগুলা লোকাল হয়। পরে আমি একটু খেয়ে ফেলে দিয়েছি, কারণ এটা খেতে খুবই বাজে ছিল। এরপর আমরা কুমিল্লাতে চলে এসেছি আর আমাদের সবাই খিদে পেয়েছিল, কারণ সকালে আমরা যেহেতু খুব হালকা খাবার খেয়ে বেরিয়েছি। এখানে বসার পর দেখি যে খাবারের প্রাইস অনেক বেশি, তাও আবার খিচুড়ি। এই রোদের ভিতরে খিচুড়ি খাওয়া যাবে না। এখানে রোল প্যাটিস কিছু একটা খেয়ে নিয়েছি আর বাসায় গেলেই খাবো। শাশুড়ি অনেক মজার মজার রান্না করেছে, তো টুকটাক একটু খেয়ে আমরা আবারও গাড়িতে উঠে গিয়েছি। সেদিন অনেক বেশি রোদ ছিল আর সুন্দর ওয়েদার ছিল। আমরা তো বাড়ির কাছাকাছি চলে এসেছি। এরপর বাস থেকে নেমে আমরা এখানে দোকানে চলে এসেছি রাস্তার মাথায়। শাশুড়ির জন্য তো কিছু নিয়ে যেতে হবে, যেহেতু অনেক দিন পরে যাচ্ছি। আমরা এখান থেকে শাশুড়ির জন্য লাড্ডু নিয়েছি, এরপর কিছু ফলও নিয়েছি, আরও অনেক কিছু নিয়েছি। তো সব কিছু নেওয়া শেষ করে আমরা বাড়িতে চলে গিয়েছি। বাড়িতে এসে বোরখা পরা অবস্থায় আমি আমার বারান্দায় এসে কিছুক্ষণ দাঁড়িয়েছি। এখানকার সুন্দর ভিউটা দেখতেছিলাম। অনেক দিন পর বাড়িতে ফিরেছি, তো এখানে আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, সুন্দর একটা ভিউ ছিল। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমার পেজটি অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফিজ।